চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে সকল প্রার্থীরা আবেদন করছিলেন আপনাদের SMS আসা বর্তমানে শুরু করেছে। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব মাঠ কার্যক্রমের সময় বা ভর্তি কার্যক্রমের সময় আপনাদের কি কি কাগজপত্র মাঠে সাথে নিয়ে যেতে হবে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। সকল সরকারি বেসরকারি চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক 5-এ দেখতে পাচ্ছেন রয়েছে প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ। প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট বা পিইটি এর অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ে নিজ জেলাস্থ পুলিশ লাইন যে জেলায় স্থায়ী বাসিন্দা এই নিম্নবর্ণিত কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে। অর্থাৎ কবে কোন জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এ বিষয়ে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা রয়েছে এবং এ বিষয়ে আমাদের চ্যানেলে কিন্তু পূর্বে একটি ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কবে আপনার জেলার মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। এখন আমরা দেখে নেব এখানে মাঠ কার্যক্রমের সময় যে সকল কাগজপত্র মাঠে যাওয়ার সময় সাথে করে নিয়ে যেতে হবে, যে সকল কাগজপত্র না নিয়ে গেলে মাঠ কার্যক্রম থেকে আপনার বাদ পড়ার সম্ভাবনা থাকবে, এই বিষয়টি আমরা এখন দেখে নিব। দেখতে পাচ্ছেন প্রথমে প্রয়োজন হবে admit card for physical endurance test. Admit card for physical endurance টেস্টের ডাউনলোডকৃত প্রিন্ট কপি 2 কপি। আপনারা যে এডমিট কার্ডটি ডাউনলোড করছেন SMS পাওয়ার পরে, এই এডমিট কার্ডটি আপনারা 2 কপি প্রিন্ট করে সাথে করে নিয়ে যেতে হবে এবং অবশ্যই আপনাদের রঙিন প্রিন্ট করে নিয়ে যেতে হবে। গতকালকে আমাদের এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে কিভাবে নিজেই নিজের মোবাইল দিয়ে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এ বিষয় নিয়ে। দেখতে পাচ্ছেন এরপরে প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র। শিক্ষাগত যোগ্যতার সনদ বা সামরিক সনদের মূল কপি প্রয়োজন হবে। চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। আপনাদের মাঠ কার্যক্রমের সময় চারিত্রিক সনদ সাথে নিয়ে যেতে হবে, যে চারিত্রিক সনদে আপনার প্রধান শিক্ষক স্বাক্ষর করা থাকবে। নাগরিকত্ব সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা, জাতীয় প্রমাণস্বরূপ, জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন মেয়র অথবা পৌরসভা মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিল যা প্রযোজ্য এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি নিয়ে যাবেন। এটি আপনারা আপনার গ্রামে বসবাস করে থাকলে ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করতে পারবেন, পৌরসভার আন্ডারে হয়ে থাকলে সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করতে পারবেন মেয়রের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এরপর প্রয়োজন হবে অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবকের প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী এর নমুনা পুলিশ ওয়েবসাইটে দেওয়া আছে এবং মাঠ কার্যক্রমের সময় অভিভাবকের সম্মতিপত্রের নমুনা কপি আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, পুলিশের যে ওয়েবসাইট রয়েছে। এছাড়া মাঠ কার্যক্রমের সময় তারা আপনাদেরকে ফর্মটি দিয়ে দিতে পারে। এরপরে প্রয়োজন হবে প্রার্থীর জাতীয় পরিচয়পত্র।
প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না করে থাকে তাহলে প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রয়োজন হবে। যদি ইতিপূর্বে আপনি ভোটার নিবন্ধিত হয়ে থাকেন তাহলে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি সাথে করে নিয়ে যাবেন। যদি ইতিপূর্বে ভোটার নিবন্ধিত না হয়ে থাকেন তাহলে পিতামাতার জাতীয় পত্রের মূল কপি নিয়ে যাবেন। ছবি প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন এখানে সরকার গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এখানে 3 কপি ছবি বিসিএস ক্যাডার কর্তৃক সত্যায়িত করে সাথে করে নিয়ে যেতে হবে। এরপরে প্রয়োজন হবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণ। যারা মুক্তিযোদ্ধা কোটায় আবেদন করছেন তাদের এটি প্রয়োজন হবে, এখান থেকে দেখে নেবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, যারা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদন করছেন তাদের এটি প্রয়োজন হবে, সাধারণ প্রার্থীদের এটি প্রয়োজন নেই, এখান থেকে আপনারা দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ডের মূল কপি নিয়ে যেতে হবে। প্রতিবন্ধী একটি কার্ড রয়েছে তাদের এই কার্ডটি নিয়ে যেতে হবে মূল কপি সাথে করে, যদি প্রতিবন্ধী কোটায় আবেদন করে থাকেন। তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র সাথে করে নিয়ে যেতে হবে। চাকরিজীবী প্রার্থীদের জন্য অনুমতিপত্র, এটি প্রয়োজন হবে যে সকল প্রার্থীরা ইতিপূর্বে চাকরি আধা সরকারি বা সরকারি চাকরি করেন তাদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে প্রমাণপত্র নিয়ে যেতে হবে। তারা যে প্রতিষ্ঠানে চাকরি করেন সে প্রতিষ্ঠান থেকে অনুমতি নিয়ে যেতে হবে, অনুমতি পত্রটি নিয়ে যাবেন। এছাড়া প্রয়োজন হবে আপনার অবিবাহিত সনদপত্র প্রয়োজন হবে, এটি চেয়ারম্যানের কাছ থেকে খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি এখান থেকে বুঝতে পারছেন কি কি কাগজপত্র আপনাদের মাঠ কার্যক্রমের সময় সাথে করে নিয়ে যেতে হবে। নিয়মিত চাকরি সম্পর্কিত সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দ্বারা আপনি যদি সামান্য উপকারিত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ সকলকে।